গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি Socialpe নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো যে আমি এই মাসে কত টাকা উইথড্রল করলাম। তো প্রথমেই চলে যাব এই যে উপরে ডান দিকে এখানে ওয়ালেটে, ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পর চলে যাব ডাইরেক্টলি উইথড্রল অপশানে। তার আগে বলে দিই, যাদের এখানে PAN card bank account verified নেই তারা এখানে ক্লিক করে ভেরিফাইড করবেন, তার ভিডিও দেওয়া আছে, ইউটিউবেও দেখে নেবেন। আর যারা পাবেন না তারা আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি পাঠিয়ে দেবো। উইথড্রল নাওতে আমি ক্লিক করে নিচ্ছি। উইথড্রল নাওতে ক্লিক করার পর দেখুন এখানে আছে আমার এক হাজার দশ টাকা ব্যালেন্স, ওয়ালেটে ব্যালেন্স টোটাল হয়েছে আজকের এই তারিখ এই সময় পর্যন্ত, এবং উইথড্রয়াল ব্যালেন্সে আছে নশো ছিয়ানব্বই টাকা। তো আমি এই টাকাটা কিন্তু উইথড্রল করতে পারবো, ঠিক আছে। এবার এই দুটো ব্যালেন্সের কি পার্থক্য তারাও কিন্তু ভিডিও দেওয়া আছে। তো আমি এখানে এন্টার অ্যামাউন্টে নশো ছিয়ানব্বই লিখে দিচ্ছি এবং উইথড্রলে ক্লিক করছি। উইথড্রলে ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশান পাবেন, একটা হচ্ছে ইনস্ট্যান্ট ট্রান্সফার, একটা হচ্ছে ব্যাঙ্ক ট্রান্সফার। ইনস্ট্যান্ট ট্রান্সফার করলে আপনি পাঁচবার ফ্রিতে করতে পারবেন এবং পাঁচবারের পর আপনাকে কিন্তু পাঁচ টাকা চার্জ দিতে হবে। আর যদি ব্যাঙ্ক ট্রান্সফার ক্লিক করেন তাহলে দু থেকে তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো আমি ইনস্ট্যান্ট ট্রান্সফারে ক্লিক করলাম। Maximum instant withdrawal amount is zero, কিছু একটা প্রবলেম আসছে। Minimum instant withdrawal amount is zero. এখানে ইনস্ট্যান্ট ট্রান্সফারে কিছু একটা প্রবলেম আছে, ঠিক আছে। আজকে তো আমি ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করব। আমি ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করে নিচ্ছি এবং দেখুন আমার ব্যাঙ্কে কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। আগামীকাল সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে। দেখতে পাচ্ছেন ডেট আজকে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ আটটা ষোলো পিএম। সকালে আমি টাইম পাইনি, ওই জন্য আমি এখন উইথড্রল করছি। তো আপনারা চেষ্টা করবেন সকাল বারোটার মধ্যে উইথড্রল করার, তাহলে কিন্তু সেই দিনই ব্যালেন্সটা অ্যাকাউন্টে চলে আসে। তো এটা হলো আমার প্রথম একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এই অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু এই মাসে অর্থাৎ জুলাই মাসে আমি কিন্তু দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি ট্রানজ্যাকশন হিস্ট্রিতে যে আমি কিন্তু নশো ছিয়ানব্বই টাকা আমি কিন্তু উইথড্রল করলাম। চলুন দেখে নেওয়া যাক আমার আরও যে দুটো আইডি আছে সেখানে কত টাকা আমি উইথড্রল করতে পারছি। তো আপনারা কিন্তু প্রতিদিন এইভাবে মাত্র দশ মিনিট থেকে আধ ঘন্টা সময় ব্যবহার করে আপনারা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা চলে এসেছে সেকেন্ড আইডিতে, এখানেও চলে যাব ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর উইথড্রল নাওতে ক্লিক করব এবং দেখুন এখানে আছে আমার ছশো আঠারো টাকা, ঠিক আছে। তো আমি এখানে এন্টার অ্যামাউন্ট লিখবো ছশো আঠারো এবং উইথড্রলে ক্লিক করব। তারপর ইনস্ট্যান্ট ট্রান্সফারে ক্লিক করব, দেখি এখানে হচ্ছে কিনা। এখানে সম্ভবত ইনস্ট্যান্ট ট্রান্সফার আজ কিছু প্রবলেম আছে, তার জন্য হচ্ছে না। তো আমি এখানেও ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করব, ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করব এবং আমি এটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। দেখুন আজকের ডেট ফার্স্ট আগস্ট আটটা তেইশ পিএম, ঠিক আছে। চলুন দেখে নেওয়া যাক তিন নম্বর আইডিতে কত টাকা আমার হয়েছে এবং সেখান থেকে কত টাকা উইথড্রল করতে পারছি এবং জুলাই মাসে মোট আমি তিনটে আইডি থেকে কত টাকা উইথড্রল করতে পারলাম। তো এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন দশ মিনিট থেকে আধ ঘন্টা আপনার অবসর সময় কাজে লাগিয়ে আপনারা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো Socialpe যারা ইউজ করছে না তারা ইউজ করুন, আর যারা বুঝতে পারছেন তারা অবশ্যই এখানে আরও বেশি বেশি সময় দিন এবং বেশি বেশি ইনকাম করুন। চলে এসেছি থার্ড আইডিতে এবং ওয়ালেটে ক্লিক করে নিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে চলে যাবো ডাইরেক্টলি উইথড্রল নাওতে এবং এখানে আমার ব্যালেন্স পড়ে আছে চারশো আটান্ন টাকা, ঠিক আছে। তো আমি চারশো আটান্নতে চারশো আটান্নতে আমি দিলাম এবং উইথড্রলে ক্লিক করলাম। তারপর ইনস্ট্যান্ট ট্রান্সফার আবার দেখে নিচ্ছি হচ্ছে কি না, হচ্ছে না। ব্যাঙ্ক ট্রান্সফার করব, চারশো আটান্ন টাকা আমি কিন্তু ট্রান্সফার করে নিলাম, ঠিক আছে। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু তিনটে আইডি মিলে মোট প্রথম আইডিতে নশো ছিয়ানব্বই টাকা, সেকেন্ড আইডিতে ছশো আঠারো টাকা এবং থার্ড আইডিতে চারশো আঠান্ন টাকা, অর্থাৎ মোট দু হাজার বাহাত্তর টাকা কিন্তু আমি জুলাই মাসে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারলাম। তো আপনারাও মিনিমাম আপনার দশ মিনিট থেকে আধ ঘন্টা প্রতিদিন সময় দিন এবং মিনিমাম আপনারা কিন্তু এই টাকাটা কিন্তু ইনকাম করতে পারবেন। আমি সময় পাই না, তাও কিন্তু আমি মাত্র দশ মিনিট দেওয়ার চেষ্টা করি এবং সেখান থেকে কিন্তু আমি এই টাকাটা এখান থেকে এক্সট্রা ইনকাম করলাম। তো আপনারা Socialpe ইউজ করুন এবং Socialpe ইউজ করে আপনারা কিন্তু এক্সট্রা ইনকাম করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।